মোহাম্মদ ইউনূস নয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার কথা ছিল আসিফ নজরুলের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম মুখ ছিলেন আসিফ নজরুল। যথেষ্ট প্রভাবশালী তিনি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারেরও কি প্রধান হওয়ার কথা ছিল তার? এই নিয়ে এবার তিনি নিজেই মুখ খুললেন। বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান হবার জল্পনাকে সম্পূর্ণ মিথ্যা ও গুজব বলেই উড়িয়ে দিলেন আসিফ নজরুল। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন শৃঙ্খলা ও সংসদ বিধায়ক উপদেষ্টা তিনি। নাগরিক আন্দোলনেরও অন্যতম মুখ ছিলেন তিনি। তাহলে কেন সরকারের প্রধান হলেন না তিনি? এই প্রশ্নের উত্তরে আসিফ নজরুল বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে আমার নাম কখনো আসেনি। পাঁচই আগস্ট রাতে বঙ্গভবনে যখন আমি নাহিদ মাহমুদের সঙ্গে দেখা হয়, তখন আমি ভেবেছিলাম স্যার অর্থাৎ মোহাম্মদ ইউনূস রাজি হবেন না। আমি সালাউদ্দিন স্যার, ওয়াহিদুর মোহাম্মদ স্যারের কথা বলেছিলাম। তিনি আরও বলেন, অন্য একটা পক্ষ থেকেও ছ তারিখ সকালে আমার সঙ্গে দেখা করা হয়েছিল। তখনও প্রশ্ন করা হয়েছিল যে ইউনূস স্যার ছাড়া আর কে অন্তর্বর্তী উপদেষ্টা হতে পারেন, সেখানেও আমার নাম আসেনি। এটা সম্পূর্ণ গুজব। রিপোর্ট বিশ্লেষণা।